তাইলে টাকাওয়ালা হওয়ার পর আমি মস্তান মস্তান ভাবতে পারবেন আমার কাছে কিছুই কিছুই, কারণ এই টাকার মালিক আমি না। এখন মৃত্যুবরণ করলে এরপরে ছেলে সন্তান মালিক, ছেলে সন্তান মৃত্যুবরণ করলে তার ছেলে সন্তান মালিক, সে মৃত্যুবরণ করলে তার ছেলে সন্তান মালিক। তাইলে এগুলি মূলত আমরা মালিক। কথা বলেন না কেন, আমরা মালিক? আচ্ছা বলেন তো, আপনি যে বাড়িতে বসবাস করেন এটা কি আপনার বাড়ি না বাবার বাড়ি? বুঝি বুঝি বলেন কার বাড়ি? আচ্ছা বাবার বাড়ি না দাদার বাড়ি? দাদার বাড়ি না হিজার বাড়ি? হিজার বাড়ি না তার বাবার বাড়ি? মিয়া কথা বলেন না কা, তার বাবার বাড়ি না তার বাবার বাড়ি? এইভাবে যেতে যেতে বলেন তো আসল জায়গা জমিনের মালিক কে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আবার যেদিন দুনিয়া ফানা ফানা হয়ে যাবে সব কিছুর মালিক কে? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আপনার অন্তরের সব খবর মালিক জানে। আপনি তিন দিনে যাবার জন্য নাম কেন লিখিয়েছেন, তবলিগা লাগে কেন খানা খাওয়াইছেন, মসজিদ মাদ্রাসা নিয়ে কেন বিরোধিতা করেন, দাড়ি কেন ঠিক মতো রাখেন না, ওলামায়ে কেরামকে কেন সম্মান করেন না, খতিব সাহেব যতটুকু সম্মান প্রাপ্য দরকার তাকে ততটুকু সম্মান কেন দিলেন না, যার যে সম্মান পাওয়ার উপযুক্ত ছিল সে সম্মান আপনি কেন দিলেন না? আল্লাহ পাকের সামনে জবাব দেওয়া লাগবে তো লাগবে নি? অনেক মানুষ আবার বলে, হুজুর মৃত্যুর বিষয়ে আপনি টেনশন করার দরকার নাই। কেন? মৃত্যুবরণ করলে অসুবিধা কি? আমাকে কলা পাতা দিয়ে আর বাঁশ দিয়ে মাটি দিয়ে চাপা দিব, আর কোনো সমস্যা নাই। আচ্ছা বলুন তো, দুনিয়া ষাট সত্তর আশি নব্বই বছরের হিসাব নিকাশ কি শুরু না শেষ? বলেন বলেন বলেন, বুঝি বুঝি বলেন, শুরু না শেষ? বলেন শুরু না শেষ? আপনি দুনিয়াতে মিথ্যা কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি তবলিগে যাবেন তো? হ্যাঁ হুজুর আমি যাব। শেষ দিন আপনি পালায়ে গেলেন, কোনো সমস্যা নাই। মিথ্যা কথা বলতে পারেন, খতিব সাহেবকে মিথ্যা কথা বললেন, ইমাম সাহেবকে মিথ্যা কথা বললেন, আব্বাকে আপনি মিথ্যা কথা বললেন, স্ত্রীকে আপনি মিথ্যা কথা বললেন। আচ্ছা বলেন তো, দুই কাজে দুজন ফেরেশতা আসেনি? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুনিয়ার মানুষ মিথ্যা কথা বলার জন্য আমি আল্লাহ পাক ওই মিথ্যা কথা থেকে বাঁচার জন্য ফেরেশতা নিয়োগ করে দিয়েছি। এটার আবার দফতর খাতা কতটুকু লম্বা হবে, মানুষ দুই সেকেন্ড যতটুকু দূরত্ব দেখে এতটুকু পরিমাণে খাতা হবে। মিথ্যা কথা বলার কোনো কায়দা নাই, পরিবেশ নাই, বাঁচার কোনো কায়দা নাই। গভীর রাত্রে কেন চুরি করিলা, কার নামে কি ষড়যন্ত্র করিলা?